সুপার ফোরের প্রথম ম্যাচ এবং বাংলাদেশ শ্রীলঙ্কা যেখানে খেলা হলো এবং সেখানে শ্রীলঙ্কার দল বেশ ভারী ছিল, কিন্তু সেখানে হঠাৎ করে বাংলাদেশ কি করে জিতে গেল, এমনটা হয়তো অনেকে ভাবছেন। কিন্তু এই বাংলাদেশ টিমে আজকে লিটন দাস ক্যাপ্টেন হওয়ার পরে মনে হয় যেন সবার মধ্যে জোশ ফিরে এসছে। এই যে সাইফ হাসান বলে ছেলেটি, এই ছেলেটি কটা ম্যাচ খেলেছে বলুন তো? কটা ম্যাচ খেলেছে মনে হয় আপনাদের? আপনারা কজন চিনতেন এই সাইফ হাসানকে? কিন্তু এই ছেলে কিন্তু দুর্দান্ত কামাল করে দেখিয়ে দিল। আজকে man of the match Dasun শানাকার থেকে কেড়ে নিয়ে আসলো। লাস্ট ওভারে দাসুন শানাকা, এখানে দাসুন শানাকা মানে জাকের আলী এবং মেহেদী হাসান, শেখ মেহেদীকে দুজনকে আউট করে দিল। এবং তারপরে মনে হচ্ছিল যে বাংলাদেশ বোধহয় লাস্ট ওভারে গিয়ে সবার হার্ট অ্যাটাক করিয়ে ম্যাচটা হারবে, কিন্তু এই রান চেঞ্জ হয়ে গেল, যেখানে নাসুম আহমেদ এবং শামীম হোসেন পাটোয়ারি দুজনে মিলে ম্যাচটাকে শেষ করে দিল। যাই হোক, একটা বল বাকি ছিল, এক বলেই এক বলেই আর কি রান করলো। কিন্তু ব্যাপারটা যে তৌহিদ হৃদয় যে দুর্দান্ত ইনিংস হলো, সাঁইত্রিশ বলে এতগুলি রান করলো, এই সেই রানটাও কিন্তু দুর্দান্ত ভাই। সাইফ হাসান রান করেছে, ম্যান অফ the match পেয়েছে। দাসুন শানাকা লাস্ট ওভারে এসে দু দুটি উইকেট তুলে নেওয়া মানে সত্যি মানে ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল প্রায়, কিন্তু সেই ম্যাচ হাতে থেকে কেড়ে নিয়ে আসলো বাংলাদেশ। সত্যি অসাধারণ। এটা হচ্ছে নতুন বাংলাদেশ। অবশ্যই নতুন বাংলাদেশ বলতে লিটন কুমার দাসের নেতৃত্বে এই বাংলাদেশ কিন্তু ফিরছে। আজকে নাজমুল হাসান শান্ত নেই, বা আজকে অন্যান্য সেই নামি দামি প্লেয়ার বা সাকিব আল হাসান থেকে শুরু করে অন্যান্য কিন্তু নেই, কিন্তু এই লিটন দাস একাই কিন্তু কাঁপিয়ে দিচ্ছে। যে ব্যাটিংয়ের ক্ষেত্রে যার যখন প্রয়োজন সে খেলছে, সুন্দর সুন্দর চার মারছে, যেমন শুরুটা করছে তেমন শুরু শেষও করছে। আবার ওদিকে যখন আমরা দেখলাম কুশল মেন্ডিস যখন ব্যাটিং করতে নামলো, ফার্স্ট ওভারে ছক্কা মারলো, আবার দাসুন শানাকা লাস্ট ওভারে ছক্কা মেরে ম্যাচটা শেষ করলো। যখন তাদের রানটা ওই একশো ষাট, ওই ষাট প্লাস একশো আটষট্টি রান করলো, তারপর যখন সেই রানটা বাংলাদেশ শেষ করতে আসলো, সত্যি ভাই অসাধারণ। এবং সেই খেলা দেখার সৌভাগ্য আমার হয়নি, তবে শুধুমাত্র আমার হাইলাইটস দেখলাম আর কয়েকটি শর্ট ফট দেখলাম বিভিন্ন জায়গাতে। যাই হোক, খুবই ভালো লাগলো। খেলাগুলো দেখার সময় পাচ্ছি না, খুবই ব্যস্ত আছে অন্যান্য কাজের জন্য, ভিডিও বানাতে পারছি না। হয়তো আপনারা অনেকে মনে করছেন যে ভিডিও কেন বানাচ্ছি না, কোনো খেলা নিয়ে সেভাবে ভিডিও বানাতে পারিনি, কিন্তু আজকে একটুখানি সময় পেলাম। এখন রাত বারোটা পার হয়ে গেছে, বুঝতে পারছেন, তবুও বানালাম। যাই হোক, আপনারা যদি ভিডিও ভালো লাগে বা আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে বলবেন, তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করব সময়ের মধ্যেও কিছু কিছু বলার বা কিছু দেখানোর। যাই হোক, আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং বাংলাদেশ জিতছে এবং হয়তো বাংলাদেশ এটা ভালো কিছু করে দেখাবে, কারণ পাকিস্তান এখনও সেই পর্যায়ে নেই, বাংলাদেশ কিন্তু অনেক ভালো পর্যায়ে পৌঁছে গেছে। ওদিকে আফগানিস্তান চলে গেছে, শ্রীলঙ্কার অবস্থাটাও কিন্তু ভয়াবহ। তার মানে কি ভারত, বাংলাদেশ আর ওদিকে পাকিস্তান তো শেষ হবে কিনা উঠবে কিনা জানি না, বা উঠে যেতেও পারে সুপার ফোরের পরে, বা সেখান থেকে ভারতের সাথে খেলা হতেও পারে। এখন দেখা যাক কি হয়, সেটাও কিন্তু অপেক্ষার বিষয় এবং দেখারও বিষয়। এদিকে শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান আর ভারত, এই চারটেই টিম পড়ে থাকলো, আর তো কেউ পড়ে থাকলো না। এখন এই চারটের মধ্যে খেলা এবং সেখানে কিছু ভালো কিছু হবে সেই আশায়। এবং বাংলাদেশের মানুষরা অনেক দিন থেকে এশিয়া কাপ পায় না, বা তারা পাওয়ার চেষ্টা করবে, সেই চিন্তা ভাবনা তাদের রয়েছে। এখন দেখা যাক কি করে। আমাদেরকে ভারত তো ভালো খেলছে, আমাদের ভারত, এবং সেটাও একটা ভালো পর্যায়। দেখা যায় ভারতের সাথে বাংলাদেশের খেলা যদি পড়ে সেটা কি হবে, সেটাও দেখার বিষয়। ভালো থাকবেন, ধন্যবাদ। সাথে থাকুন, যুক্ত থাকুন, ভালো লাগলে ভিডিও ফলো করবেন। ধন্যবাদ।